অবশেষে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AKM Zahid Hossain এই বিষয়টি লন্ডনের সাংবাদিকদের নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, 4 মে সবকিছু ঠিকঠাক থাকলে দেশের উদ্দেশ্যে যাত্রা করবেন বেগম খালেদা জিয়া এবং 5 মে বাংলাদেশে পৌঁছাবেন।
4-5 তারিখে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, 4-5 তারিখ। আর এমনি ভাইয়া, ওই কাতারের কি এয়ারওয়েজ কনফার্ম হয়েছে, না বাংলাদেশ বিমানে যাবেন?
আমরা যেটা পাই ওটা দিয়ে চলে, যেটা আর্লি হবে ওটা দিয়ে চলে যাব।
আচ্ছা, আচ্ছা। আরেকটা বিষয় ভাইয়া, ওই যে শুনতেছি আর কি যে ডাক্তার জোবাইদা রহমানও যাবেন।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এক্ষেত্রে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে। সেটি যদি লন্ডনে ল্যান্ডিং পারমিশন পায়, তাহলে এয়ার অ্যাম্বুলেন্সে করে যাবেন বেগম খালেদা জিয়া, অথবা বাংলাদেশ বিমানের ফ্লাইটে করে তিনি বাংলাদেশ ফিরে যাবেন, এমনটাই জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার জাহিদ হোসেন। এছাড়া বিএনপির বিভিন্ন সূত্রও নিশ্চিত করেছে বিষয়টি। এছাড়া আরও জানা গেছে, খালেদা জিয়ার সাথে যাবেন তার বড় ছেলে তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান এবং খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর সহধর্মিণী শামেলা রহমান। তারা দুইজনেই বেগম খালেদা জিয়ার সাথে একই ফ্লাইটে বাংলাদেশ যাবেন। এর পাশাপাশি যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেকও বাংলাদেশে যাবেন একই সময়ে, তবে হয়তোবা তিনি এয়ার অ্যাম্বুলেন্সে না গিয়ে অন্য কোনো ফ্লাইটে বাংলাদেশ যাবেন, এমনটি জানা গেছে। বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, গত 8 জানুয়ারি চিকিৎসার জন্য লন্ডনে এসেছিলেন। তিনি লন্ডনের the London ক্লিনিকে বিশেষজ্ঞ ডাক্তারদের তত্ত্বাবধানে চিকিৎসা নিয়েছেন। এরপর 18ই জানুয়ারি তিনি তার বড় ছেলে তারেক রহমানের কিংস্টনের বাসায় চলে যান। সেখানে থেকেও বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে বেগম খালেদা জিয়ার। সর্বশেষ ডাক্তারদের পক্ষ থেকে জানানো হয়েছে, তিনি আগের চেয়ে অনেক সুস্থ। এ অবস্থায় তিনি চাইলে বাংলাদেশে যেতে পারেন, সেজন্যই বাংলাদেশ যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দীর্ঘদিন কারাগারে ছিলেন। পরবর্তীতে তিনি চিকিৎসার জন্য হাসপাতালে ছিলেন। লিভার সিরোসিস সহ বিভিন্ন জটিলতায় তিনি ভুগছিলেন এবং সেই রোগের কারণেই যখন 5ই আগস্ট সরকারের পতন ঘটে আওয়ামী লীগ সরকারের, তারপর তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর খালেদা জিয়ার বিদেশ আসার পথ সুগম হয় এবং তিনি 8 জানুয়ারি লন্ডনে আসেন চিকিৎসার জন্য। এখানে চিকিৎসা চলাকালীন সময়ে সার্বক্ষণিক তার সাথে ছিলেন তার বড় ছেলে তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান, আরাফাত রহমান কোকোর স্ত্রী শামেলা রহমান এবং খালেদা জিয়ার নাতনি ব্যারিস্টার জাইমা রহমান সহ অন্যান্য সকলে। এবং দীর্ঘদিন পরে খালেদা জিয়া তারেক রহমানের সাথে পারিবারিকভাবে এই যুক্তরাজ্যে ঈদ পালন করেছেন, রোজা পালন করেছেন এবং এর পরবর্তীতে কিছুটা যেহেতু সুস্থ হয়েছেন, এখন তিনি দেশে ফিরে যাচ্ছেন। দেশের মানুষ অপেক্ষা করছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী ৫ মে তিনি পৌঁছাবেন বাংলাদেশে, যে বাংলাদেশে তিনি তিনবার প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশকে, সেই বাংলাদেশে আবার ফিরে যাচ্ছেন লন্ডনে উন্নত চিকিৎসা শেষ করে। এবার দেখা যাক আসলে তিনি যান কিনা, কারণ এয়ার অ্যাম্বুলেন্স অথবা বাংলাদেশ বিমান যে কোনো একটি ফ্লাইটে তিনি বাংলাদেশ ফিরে যেতে বদ্ধপরিকর। Sarwar Hossain, Top News, London.